আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন যে কিছুদিন আগে আমি অস্ট্রিয়ার SiS নিয়ে দু একটি ভিডিও আপলোড করি। তো SiS সম্পর্কে অনেকেই জানেন, যারা পর্তুগালে ফিঙ্গার দিছে, দেওয়ার পর তারা জানতে পারে যে তাদের অস্ট্রিয়ার ফিঙ্গারের কারণে, তাদের অস্ট্রিয়ার ফিঙ্গার ছিল আগে, যার কারণে তাদের তিন বছরের ব্লক ব্লক চলে আসছে সেনজেন ইনফরমেশন সিস্টেমে। তো ফিঙ্গার দেওয়ার পর তারা আর কার্ড পাবে না। অনেকে বলে দেয় যে যাও তোমরা গিয়ে অস্ট্রিয়াতে এটা রিমুভ করানোর পর আমরা কার্ড দিব বা আমরা তথ্য পাঠাবো অস্ট্রিয়াতে। তো এ সংক্রান্ত বিষয় নিয়ে অনেকেই, অনেক ভাই ব্রাদার কিন্তু প্রবলেমে ফেস করতেছে, প্রবলেম ফেসে আছে, এখনও কার্ড পাচ্ছে না স্টিল। এমনও আছে দুই হাজার বিশ সালে ফিঙ্গার দিছে, তেইশ সাল পর্যন্ত ব্লকে ছিল, অটোমেটিক কিন্তু তেইশ সাল পর আবারও অটোমেটিক ছাব্বিশ সাল পর্যন্ত ব্লক রিনিউ হয়ে গেছে, এটা কাটানো না না কাটানোর জন্য বা কাটাতে পারে নাই। অনেকে সিস্টেম যায় না কীভাবে কাটাবো। তো আমি যাই হোক একটা ভিডিও দুইটা ভিডিওর মাধ্যমে বলছি যে কারো যদি হেল্প লাগে তাহলে আমার মাধ্যমে করতে পারেন। তো একটি সু-খবর হচ্ছে গিয়ে একটা SiS কিন্তু রিমুভ হই মানে হয়েছে। তো ওই বাইটা অক্টোবরে ফিঙ্গার দিছিল পর্তুগালে, নভেম্বর ডিসেম্বর ডিসেম্বরে আমার কাছে দিছে আমার ভিডিও দেখার পর। দেওয়ার পর কিন্তু আমি আবেদন করি, এখানে আমার লয়ার আছে, লয়ারকে দেই। লয়ার কিন্তু ইমিগ্রেশনে অস্ট্রিয়ার যে ইমিগ্রেশন সাইট রয়েছে বিএফআ, সেখানে আবেদন করে। করার পর কি হয়েছে, ডিসেম্বরে আবেদন করছে, জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারির বারো তারিখে ওর এটা ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু ইমিগ্রেশন থেকে কোনো আপডেট দেয় নাই আমার লয়ারকে, যার কারণে আমার লয়ার কোনো কিছু বলতে পারে নাই। তো গত শুক্রবার, আজকে হচ্ছে রবিবার, গত শুক্রবার, হ্যাঁ আজকে হচ্ছে আঠাশ তারিখ, মেবি ছাব্বিশ তারিখের মতন একটা আপডেট পাই। হুম আমার লয়ার বলে যে অমুক নামের এটা SiS কেটে গেছে। হ্যাঁ, আমাকে একটা পেপারস দিছে, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। সেই পেপারসটা কিন্তু আমাকে দেয়, সেখানে উল্লেখ করা আছে, অস্ট্রিয়ান ভাষায় লেখা আছে যে তারা কিন্তু এটা রিমুভ করে দিছে। হ্যাঁ, এটা রিমুভ করে দিছে দুই হাজার চব্বিশের বারো ফেব্রুয়ারি তারা রিমুভ করে দিছে, বারো না তেরো ফেব্রুয়ারি সম্ভবত রিমুভ করা হয়েছে। তো এই আপডেটটা কিন্তু আমাকে দেয়, দেওয়ার পর আমি খুবই খুশি হইলাম। কেননা যা অনেকে কিন্তু বিভিন্নভাবে পেরেশানির মধ্যে আছে যে আমার সেনজেন ইনফরমেশন সিস্টেমে আমার নাম আছে, আমি তিন বছরের ব্লক ব্লক কাটাতে পারতেছি না, অনেকের ব্লকটা রিমুভ রেনু হচ্ছে, কীভাবে কি করব। যাকে যাই হোক এখন একটা আশা আছে সবার, বা আশা আশাবাদী আমি, একজনের রিমুভ হয়েছে, আরও অনেকেরও রিমুভ হবে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। অনেকেই নানানভাবে আমাকে চিন্তা করে, আসলে আমি জাস্ট হেল্পের স্বার্থে, কেননা মানুষ কীভাবে আসে পর্তুগাল সেটা আমি জানি।
সেই অবস্থা যদি কেউ ফিঙ্গার দেওয়ার পর কার্ড না পায়, তিন বছর চার বছরের ব্লকে পড়ে যায়, সেই মানুষটার মানসিক অবস্থা সেটা আমি ফেস করি বা আমি সরি আমি ফিল করি, ঠিক আছে? তো আশা করি কেউ নিরাশ হবেন না। অস্ট্রিয়ার সিস সমাধানের ব্যবস্থা আছে বা সোর্স আছে, কিন্তু এগুলো সময় সাপেক্ষ, মানে সময়ের ব্যাপার। কেউ ধৈর্য মানে ধৈর্য হলে হবে না যে আমি আবেদন করলাম আমার মাধ্যমে বা যে কোনো মাধ্যমে, এখন লয়ার কোনো আপডেট দিচ্ছে না, সময় লাগতেছে, কি হবে না হবে, এরকম করলে চলবে না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে ইমিগ্রেশনের তথ্যের উপর, ইমিগ্রেশনের মর্জির উপর। ইমিগ্রেশন যত তাড়াতাড়ি আপনার এটা সমাধান করে দিবে, তত তাড়াতাড়ি আপনার আপনারটা কেটে কেটে যাবে। আর যদি ইমিগ্রেশন আপনাকে ঝুলাইয়ে রাখে তাহলে সময় লাগবে, ডিপেন্ড করে ইমিগ্রেশনের উপর। তিন মাস দুই মাস এগুলো কিছু বলবো না, এগুলা আমি ডিসেম্বর দিছি, দুই মাস পর কেটে গেছে, আজকে হচ্ছে চার মাসে পড়ে গেছে, আর দুদিন আগে আমি খবর পেয়েছি। তো এগুলাই মানে এরকমই, হ্যাঁ। তো এটা হচ্ছে গুড নিউজ। অস্ট্রিয়ার সিসের কারণে কিন্তু অনেক মানুষ স্বপ্নভঙ্গ, অনেক মানুষ পেরেশান, হতাশ। হতাশ হওয়ার কিছু নেই, আল্লাহ ভরসা। নির্দিষ্ট রাস্তা দিয়ে ট্রাই করেন, নির্দিষ্ট ওয়েতে ট্রাই করেন, ইনশাল্লাহ সিসটা রিমুভ ক্যান্সেল হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফিজ।